কোতোপানা বোঝেন? কোতোপানা, কোতোপানার পুকুরে যাবে যাবে, একটু পাঁক নিয়ে মাথায় দে, মাথায় দে। ওরে কাপে বোমবাদা শওকত মোল্লা, একটু মাথায় পাঁকটা দিয়ে ঠান্ডা হবে। তোর তো ঘুম ছিনিয়ে গেছে। হ্যাঁ দেখতেন না একবার আপনার মিডিয়াটা ঘুরে দেখলেন না, খিটখিট করছে, খিটখিট করছে। এ যে বাতি আল্লাহ জ্বালিয়ে দিয়েছে, হ্যাঁ এ বাতি ফুঁক দিয়ে নিবানো যাবে না রে কাফের, কাফের শওকত মোল্লা। এই মুখ পোড়া হনুমান কাফের শওকত মোল্লা, এই জাহান্নামার কুত্তা মানে কাফের মানে শওকত মোল্লা, এ নিবানো যাবে না। এই ঝড় চলছে, ঝড় চলছে, তুই দেখে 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 তোকে দেখিয়ে দেখিয়ে মেরে ফেলবো রে পোকা কোথাকারে। তুই কি ভাবছিস তুই? হ্যাঁ আগামীতে তুই দেখ না, ইলেকশনে দাঁড়িয়ে দেখ না তো নগরটা কি হয়, দেখতে পারলি হয়। হ্যাঁ বামপন্থী, কংগ্রেস, আইএসএফ, আইমা একজোট হয়ে যদি লড়াই চালাতে পারা যায়, ওরে রাস্তাগুলো ঠিক রেখে দিস, পালাবার রাস্তাগুলো ঠিক রাখবি। আর গুনবি কি করে? তোর তো চোর, তোর তো চোর বোকা, ভোট গুনবি কি করে? চারিদিকে গরু চোর, বকরি চোর, বেবি চোর সব চুরি করে করে শেষ করে দিচ্ছিস তোরা। আর তুই ভোট গুনবি কোথা? তোরা নিয়ে যে বলি কোন জায়গাটা নিয়ে ভোটটা গুনিয়ে ঝাড়া যায়, হ্যাঁ কোথা নিয়ে ঝাড়া যায়, সেই জায়গা নিয়ে তোরা গণনা করতে যাবি। তোদের কিছু নেই তৃণমূলে, কলা আছে, কলা আছে, একমাত্র তৃণমূলে প্রশাসন ছাড়া আর কিছু নেই।
এই যে আপনি শওকত মোল্লাকে বারবার কাপের।